রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি জুই আর চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের শেষ অধ্যায়, অর্থাৎ ত্রয়ত্রিংশ অধ্যায়, দেবহুতির তত্ত্বজ্ঞান ও মোক্ষলাভ। তাহলে চলুন আর দেরি না করে আজকের অধ্যায়ের পাঠটি শুরু করা যাক। শ্রী মৈত্রেয় বললেন, হে বিদুর, ভগবান শ্রী কপিলের উপরোক্ত উপদেশ সমূহ শুনে কর্দম ঋষির প্রিয় পত্নী এবং তার মাতা দেবহুতির মোহ আবরণ দূর হয়ে গেল এবং তিনি তত্ত্ব প্রতিপাদক সাংখ্যশাস্ত্রের প্রবর্তক শ্রী কপিল দেবকে প্রণাম করে তার স্তুতি করতে লাগলেন। দেবহূতি বললেন, হে কপিল দেব, ব্রহ্মা তোমারই নাভিকমল থেকে উদ্ভূত হয়েছেন। তিনি প্রলয় পয়োধি জলে শায়িত তোমার শ্রীবিগ্রহের কেবলমাত্র ধ্যানই করেছিলেন, কিন্তু দর্শনে সমর্থ হননি। তোমার সেই তনুটি পঞ্চভূত ইন্দ্রিয় শব্দাদি বিষয় ও মনোময় বিগ্রহ, সত্তাদি গুণসমূহের প্রবাহ তাতে বর্তমান। সেটি সৎ স্বরূপ এবং সকল কার্যকারণের কারণ। তুমি নিষ্ক্রিয় সত্য সংকল্প, সমস্ত জীবের প্রভু ও অচিন্তনীয় শক্তিসম্পন্ন। তোমার শক্তিকে গুণ প্রবাহ রূপে ব্রহ্মাদি অনন্তরূপে বিভক্ত করে তাদের দ্বারা তুমি নিজেই বিশ্বের সৃষ্টি প্রভৃতি সম্পাদন করে থাকো। হে নাথ, কি আশ্চর্য তোমার লীলা, যার উদরের মধ্যে প্রলয়ের সময় এই সমগ্র জগৎ প্রপঞ্চ লীন হয়ে যায় এবং কল্পান্তে যিনি মায়াময় বালকের রূপ ধারণ করে নিজের চরণাঙ্গুষ্ঠ পানে রত হয়ে একলাই বত্রপটে শয়ন করে থাকেন, সেই তোমাকে আমি গর্ভ ধারণ করেছিলাম। হে বিভু, তুমি পাপীদের দমন আর তোমার অজ্ঞানুবর্তী অর্থাৎ সৎ পথালম্বী ভক্তদের সদ্গতি সম্পাদনের ও মঙ্গলের জন্য স্বেচ্ছায় দেহ ধারণ করে থাকো। সুতরাং যে রকম তোমার বরাহাদি অবতার, সেই রকম এই কপিলাবতার মূর্তিও তুমি মুমুক্ষুদের জ্ঞানমার্গ প্রদর্শনের জন্যই ধারণ করেছ। হে ভগবান, তোমার নাম শ্রবণ ও কীর্তন করলে অথবা ভুলেও যদি কখনো তোমার বন্দনা বা স্মরণ করে, তাহলেও কুকুরা মাংসভোজী চণ্ডালও সোমযজ্ঞকারী ব্রাহ্মণের তুল্য পূজনীয় হতে পারে। সুতরাং তোমার দর্শন করলে যে মানুষ কৃতকৃত্য হয়ে যায়, এ আর বেশি কথা কি? আহা, যার জিহ্বাগ্রে তোমার নাম বিদ্যমান থাকে, সে যদি চণ্ডালও হয় তবুও সে পূজ্যশ্রেষ্ঠ।
যে শ্রেষ্ঠ পুরুষ তোমার নাম উচ্চারণ করে সে তপস্যা, যজ্ঞ, তীর্থস্থা স্নান, সদাচার পালন ও বেদাধ্যয়ন সবকিছুরই ফল লাভ করেছে। হে কপিলদেব, তুমি সাক্ষাৎ পরম ব্রহ্ম, তুমি পরম পুরুষ। অন্তর্মুখ চিত্তে তুমি একমাত্র উপাস্য। তুমি তোমার তেজে মায়ার কার্য গুণপ্রবাহকে নিরস্ত করো তথা তোমারই মধ্যে বেদ জ্ঞান পূর্ণভাবে অবস্থিত। তুমি সাক্ষাৎ বিষ্ণু স্বরূপ, তোমাকে আমি প্রণাম করি। মৈত্রেয় ঋষি বললেন, জননী কর্তৃক এইভাবে স্তুত হয়ে মাতৃবৎসল পরম পুরুষ ভগবান কপিলদেবের গম্ভীর স্বরে মাকে বললেন। কপিলদেব বললেন, হে মাতা, তোমাকে আমি যে সুখসাধ্য সাধন মার্গ উপদেশ করলাম তার অনুষ্ঠান করলে অর্থাৎ অভ্যাস করলে তুমি অচিরেই পরমপদ প্রাপ্ত হবে। তুমি আমার এই প্রদর্শিত পথে শ্রদ্ধা রাখো। ব্রহ্মবাদী মুনিগণ আমার প্রদর্শিত এই পথে সাধনা করছেন। এই সাধনের দ্বারা তুমি জন্ম মরণ রহিত স্বরূপ লাভ করবে। যারা আমার এই মত জানে না তারা বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। মৈত্রেয় ঋষি বললেন, ভগবান শ্রী কপিল এইভাবে শ্রেষ্ঠ আত্মজ্ঞান উপদেশ করে তার ব্রহ্মবাদিনী জননীর অনুমতি গ্রহণ করে সেখান থেকে প্রস্থান করলেন। দেবহূতিও তার তখন সরস্বতী নদীর পুষ্পমুকুট তুল্য নিজ আশ্রমে তার পুত্র অবদিষ্ট যোগ আসনের দ্বারা যোগযুক্তা হয়ে সমাধিপ্রাপ্ত হয়েছিলেন। প্রত্যহ ত্রিসন্ধ্যা স্নান করতে করতে দেবহূতির কুটিল কেশরাশি পিঙ্গল বর্ণ ও জটাযুক্ত হয়ে গিয়েছিল এবং চিরবস্ত্রে আবৃত দেহ উগ্র তপস্যার ফলে দুর্বল হয়ে গিয়েছিল। প্রজাপতি কর্দমের তপস্যা এবং যোগ বলে প্রাপ্ত দেবতাদেরও প্রার্থিত যে অতুলনীয় গার্হস্থ্য সুখ তিনি লাভ করেছিলেন তা তিনি তৃণবৎ ত্যাগ করেছিলেন। দুগ্ধ ফেননিভ সুকোমল স্বচ্ছ শয্যা সমন্বিত হস্তিদন্ত নির্মিত পালঙ্ক স্বর্ণপত্রাদি সুখ স্পর্শ আস্তরণ যুক্ত স্বর্ণ সিংহাসন উত্তম মকরতমণি খচিত স্বচ্ছ স্ফটিকময় ভিত্তিতে রত্ন নির্মিত রমণী মূর্তি সকল, তাদের হস্তে ধৃতমণিময় প্রজ্বলিত প্রদীপ সমূহ, এই সব সম্পদে মণ্ডিত ছিল।
তার আবাস। আর সেই গৃহ সংলগ্ন রমণীয় উদ্যানটি ছিল বহুবিধ কুসুমিত দেবতরু দ্বারা সুশোভিত এবং পাখির কলরব ও মধুমত্ত ভ্রমর গুঞ্জনে মুখরিত। মহর্ষি কর্দমের প্রণয় লালিতা ক্রিয়ারতা দেবহূতি যখন উপবন মধ্যবিস্ত পদ্ম গন্ধ সুবাসিত সরোবরে অবগাহনের জন্য জলে নামলেন, তখন গন্ধর্বগণ দেবহূতির যশোগান করে তাকে অভিনন্দন জানাত। এই সব অসীম সুখকর গার্হস্থ্য সুখ, যা ইন্দ্রপত্নী শচী দেবী প্রমুখের একান্ত বাঞ্ছনীয়, সেই সমস্তই তিনি পরিত্যাগ করেছিলেন। কিন্তু পুত্র বিচ্ছেদে ব্যাকুল হওয়ায় তার মুখখানি কিঞ্চিত মলিন হয়ে গিয়েছিল। পতি সন্ন্যাস নিয়ে বনগমনের পর পুত্রের সঙ্গেও বিচ্ছেদ হয়ে যাওয়াতে তত্ত্বজ্ঞানী হওয়া সত্ত্বেও তিনি বৎসহারা গাভীর মতো কাতর হয়ে পড়লেন। হে বৎসবিদুর, নিজ পুত্র কপিলদেব রূপী ভগবান শ্রীহরি চিন্তা করতে করতে অচিরেই তিনি সেই রমণীয় গৃহসুখেও স্পৃহাহীন হয়ে গেলেন। কপিলদেব ধ্যান করবার জন্য প্রসন্ন বদনার বিন্দুযুক্ত ভগবানের যে স্বরূপ বর্ণনা করেছিলেন, দেবহূতি সেই অনুসারে শ্রী ভগবানের এক এক অবয়ব তথা সম্পূর্ণ মূর্তির চিন্তা করতে করতে ধ্যানরত হয়েছিলেন। ভগবত ভক্তি প্রবাহরূপ যোগ প্রবল বৈরাগ্য ও যথাোচিত কর্মানুষ্ঠানে উৎপন্ন ব্রহ্ম সাক্ষাৎকার সম্পাদক জ্ঞান দ্বারা চিত্তশুদ্ধ হয়ে যাওয়ার পর তিনি সেই সর্বব্যাপক পরমাত্মার, যার স্বরূপ অনুভূত হলে মায়ার আবরণ দূর হয়ে যায়, তার ধ্যানে মগ্ন হয়ে গেলেন। এইভাবে জীবের আশ্রয়স্বরূপ পরম ব্রহ্ম শ্রী ভগবানেরই বুদ্ধি স্থিত হয়ে যাওয়াতে তার জীবভাব নিবৃত্ত হয়ে গেল এবং তিনি সমস্ত ক্লেশ থেকে মুক্ত হয়ে পরমানন্দে নিমগ্ন হয়ে গেলেন। এই সময় নিত্য সমাহিত থাকায় বিষয়ের নিত্যত্ব সুখ ভ্রান্তির অবসান হয়ে গিয়েছিল এবং সুপ্তথিত মানুষের স্বপ্নদৃষ্ট বিষয়ের মতো নিজ দেহের কথাও আর তার স্মরণে রইল না। তার শরীরের পোষণও অন্য অন্যের দ্বারাই সাধিত হতো, স্বয়ং কিছুমাত্র পোষণ করতেন না। কিন্তু কোনোরকম মানসিক ক্লেশ না থাকার ফলে তার দেহ দুর্বল হলো না। শরীরের দীপ্তি উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু সংস্কারের পরিপাট্য না থাকাতে তা মলাচ্ছন্ন হলেও ধূমাবৃত অগ্নির মতো শোভিত হতে লাগল।
তার কেশরাশি আলোলায়িত হয়ে গিয়েছিল, পরিধেয় বসন দেহ থেকে স্থলিত হয়ে গিয়েছিল। তবুও নিরন্তর শ্রী ভগবানের চিত্ত সমাহিত থাকাতে বাহ্য জ্ঞানহীন শূন্য অবস্থায় তিনি তা বুঝতেও পারেননি। কেবল প্রারম্ভ কর্মই তার দেহ রক্ষা করছিল। হে বিদুর, এইভাবেই শ্রী কপিলদেব উপদিষ্ট সাধনা মার্গ অবলম্বন করে অল্পকালের মধ্যেই নিত্যমুক্ত পরমাত্মা স্বরূপ শ্রী ভগবানকে তিনি প্রাপ্ত হয়েছিলেন। হে বীরবর, যে স্থানে দেবহূতি সিদ্ধিলাভ করেছিলেন সেই স্থান ত্রিভুবন বিখ্যাত পরম পবিত্র সিদ্ধপদ নামে পুণ্যক্ষেত্র হয়ে রয়েছে। হে ভদ্রবিদুর, যোগ সাধনার দ্বারা তার দৈহিক মলিন্য নষ্ট হয়ে গিয়েছিল এবং সেই শরীর একটি নদীরূপে পরিণত হয়ে গিয়েছিল। সেই নদী সিদ্ধগণ দ্বারা সর্বদা সেবিত হচ্ছে এবং সর্বসিদ্ধি প্রদায়িনী। মহাযোগী ভগবান কপিলদেবও মাতৃ আজ্ঞা গ্রহণ করে পিতার আশ্রম থেকে বেরিয়ে ঈশান কোণের দিকে চলে গেলেন। সেখানে স্বয়ং সমুদ্র তার পূজা করে তাকে স্থান দেন। ত্রিলোকে শান্তি প্রদানের জন্য তিনি যোগযুক্ত হয়ে সমাধিস্থ হয়ে রয়েছেন। সিদ্ধ চারণ, গান্ধর্ব, মুনি ও অপ্সরা সহ সাংখ্যাচার্যগণও সর্বপ্রকারে তার স্তব স্তুতি করে থাকেন। হে নিষ্পাপ বিদুর, তোমার জিজ্ঞাসার উত্তরে কপিল দেবহূতির পরম পবিত্র সংবাদ আমি বর্ণনা করলাম। আত্মতত্ত্ব জ্ঞানের উপায়স্বরূপ অতি গূঢ় রহস্য হল এই কপিল দেবের উপদেশ। যে ব্যক্তি এই উপদেশ শ্রবণ বা কীর্তন করে তিনি ভগবান গরুড় ধ্বজের ভক্তিযুক্ত হয়ে অচিরেই শ্রীহরির চরণারবিন্দে লাভে সমর্থ হন। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত অষ্টাদশ সহস্র শ্লোক সমন্বিত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের কপিল উপাখ্যানের ত্রয়োত্রিংশ অধ্যায়ের বঙ্গানুবাদ এখানেই সমাপ্ত হলো। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে আমাকে সেটা অবশ্যই জানাবেন, আর ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আজকের অধ্যায়ের পাঠের মধ্যে দিয়েই আমাদের তৃতীয় স্কন্ধের পাঠ এখানেই শেষ হলো। পরের ভিডিও থেকে আপনারা নতুন একটি স্কন্ধ সম্পর্কে জানতে পারবেন। আজ তবে এ পর্যন্তই। ভালো থাকবেন। নমস্কার। রাধে রাধে।